আমরা যখন কোনো অপরাধজনক কর্ম করি, তখন আমরা ভুলে যাই যে আমাদের প্রত্যেকটি কর্মের উপর অনেকজনের নজরদারি আছে। আমরা ভুলে যাই যে লুকিয়ে পাপকর্ম করলেও এর অশুভ ফলকে আমরা কখনো এড়াতে পারি না। একটা প্রতিষ্ঠান যেমন সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত হয়, তেমনই ভগবানও তার প্রকৃতিতে সিসি ক্যামেরা রূপ 13 জন সাক্ষী নিযুক্ত করেছেন। ভাগবত পুরাণের ষষ্ঠ স্কন্ধ প্রথম অধ্যায় বর্ণনা অনুযায়ী এই 13 জন সাক্ষীরা হলেন: নাম্বার 1 সূর্যদেব, নাম্বার 2 অগ্নি, নাম্বার 3 আকাশ, নাম্বার 4 বায়ু, নাম্বার 5 দেবতা, নাম্বার 6 চন্দ্র, নাম্বার 7 সন্ধ্যা, নাম্বার 8 দিন, নাম্বার 9 রাত্রি, নাম্বার 10 দিক, নাম্বার 11 জল, নাম্বার 12 পৃথিবী এবং নাম্বার 13 হলেন পরমাত্মা, স্বয়ং জীবের সমস্ত কর্মের সাক্ষী। এই 13 জন সাক্ষীরা প্রতিনিয়ত আমাদের সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করছেন। কোনো প্রক্রিয়ার মাধ্যমে আমরা তাদের নজরদারি এড়াতে পারি না। সুতরাং আমরা যে কর্মই করি না কেন, ভালো বা মন্দ, এর শতভাগ ফল আমাদেরকে অনিবার্যভাবে প্রাপ্ত হতেই হবে। অতএব নিজের খেয়াল খুশি মতো কর্ম করবেন না। কর্ম করার ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করবেন, অন্যথায় আমাদের কর্ম আমাদেরকে অনেক ভয়ঙ্কর ও অশুভ ফল প্রদান করতে পারে, যা কিনা আপনারও আমার চিন্তারও অতীত। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।